ডিসি অফিসে ইউনিয়ন পরিষদের সচিব পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনারা অনলাইনের মাধ্যমে পূরণ করে নির্ধারিত ফিটি জমা দিলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এই নিয়োগে একটিমাত্র পদেরই ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটা হলো ইউনিয়ন পরিষদের সচিব, যেটিতে পদের সংখ্যা রয়েছে 9টি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। এটাতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা 10 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং আপনার যাদের মুক্তিযোদ্ধা বা অন্যান্য যে কোঠা রয়েছে কোঠা সংক্রান্ত প্রার্থীর জন্য বয়সসীমাটি 32 বছর। আর সাম্প্রতিকার কোন কোন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে আপনি ক্লিক করলে এমন একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনি সরকারি চাকরির নিয়োগ, ডিফেন্সের, ডিসি অফিসের এবং সিভিল সার্জনের নিয়োগগুলো প্রত্যেকটি আলাদা আলাদাভাবে দেখতে পারবেন। তো নিচের অংশে অনলাইন আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আবেদনটি শেষ হবে 30 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 4টায়। এই নিয়োগে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো 223 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো এই নিয়োগে আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাঙামাটি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কেবলমাত্র আপনি এতে আবেদনটি করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটি পার্বত্য জেলার। নিয়োগের ওপর অংশে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে রাঙামাটি জেলার 9টি ইউনিয়ন পরিষদের সচিবের শূন্য পদের নিয়োগ এবং আগামী এক বছরের মধ্যে পদ শূন্য হলে তা পূরণের লক্ষ্যে প্যানেল তৈরির নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে রাঙামাটি জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে অনলাইনে আবেদনের আহ্বান করেছে। এটিতে যে আপনাদের বেতন স্কেলটি রয়েছে সেটি হলো 10,200 টাকা থেকে 24,680 টাকা। জাতীয় বেতন স্কেল 2015 খ্রিস্টাব্দ অনুযায়ী 14তম গ্রেডের। তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% বেতন প্রাপ্য হবেন। এই নিয়োগের আবেদনটি যখন আপনারা করবেন, আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে নির্ধারিত ফিটি কিন্তু আপনাকে জমা দিতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটির ইউনিয়ন পরিষদের সচিব পদের নিয়োগ। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।